আমাদের আজকে নিম্ন 15-20 জন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছিল, তাদের কিছু মেডিকেল হসপিটালে ভর্তি আছে।
আজকে আপনারা এই যে প্রেস ক্লাবে 10 দিন ধরে আছেন, কি কি দাবি নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন বলেন?
জি জি, আমাদের দাবি হচ্ছে আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, যেমন আমি সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে, উল্লাপাড়া আমার মাদ্রাসার নাম পশ্চিম সাতবাড়িয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে আসছি। শুধু আমি আসিনি, আমার উল্লাপাড়া থেকে অনেক শিক্ষক আসছে। তো আমরা দীর্ঘ 10 দিন এখানে রাত্রি যাপন করছি এবং আমরা আন্দোলন করছি। আমরা গত রবিবার 19শে অক্টোবর আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে যাওয়ার জন্য এখান থেকে মানে যাওয়ার জন্য পদক্ষেপ নেই, পুলিশ আমাদের বাধা দেয়। সেখান থেকে আমাদের একটা প্রতিনিধি দল সেখানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে নিয়ে যায় পুলিশ কর্মকর্তা, সেখানে কথা হয়। আমাদের অনুদানপ্রাপ্ত 1519টি মাদ্রাসার মধ্যে প্রধান উপদেষ্টার অনুমোদন ক্রমে গত জুলাই মাসের 22 তারিখে আমাদের আবেদন নেওয়া হয়, এমপিও আবেদন। সে এমপিও আবেদন যাচাই বাছাই করে 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শর্ত সাপেক্ষে টেকে। সেখানে আজ পর্যন্ত সেই 1090টি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমাদের এমপিও বেতন ভাতা দেওয়া হয় নাই। আমাদের
এখন আপনাদের দাবি কি কি? দাবি কি কি?
তো এখন আমাদের দাবি 1089টি মাদ্রাসা এমপিও দিবে চাওয়া, মানে যেটা আমাদের ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে আছে সেটা দেবে, এবং আর অনুদানবিহীন যে সমস্ত মাদ্রাসা আছে সেগুলোর এমপিওর প্রজ্ঞাপন জারি করা। এটাই, এই দুটোই আমাদের দাবি। সেই দাবি জি
কেউ বা বলছে 5 দফা দাবি নিয়ে হাজির হয়েছে।
5 দফা দাবি, যেমন 5 দফা দাবির মধ্যে আমাদের প্রথম দাবি হচ্ছে 1090টি প্রধান উপদেষ্টা স্বাক্ষর করে আমাদের এমপিও দেওয়া। আর দ্বিতীয় দাবি হচ্ছে অনুদানবিহীন মাদ্রাসার যে মাদ্রাসাগুলো আছে সেগুলো যাচাই বাছাই করে সেগুলোকে এমপিও আওতায় আনা, প্রজ্ঞাপন জারি করা এবং প্রাইমারির ন্যায় সকল সুযোগ সুবিধা দেওয়া। আরো অন্য অন্য আরো 2-3টা দাবি আছে আমাদের, এইগুলো নিয়েই আমরা এখানে আসছি। তো
আপনারা তো আজকে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে দেখা করতে গিয়েছিলেন,
জি, আমরা শিক্ষা মন্ত্রণালয়ে যাওয়ার জন্য পদক্ষেপ নিয়েছিলাম। পুলিশ বাহিনী আমাদেরকে বাধা দিয়ে সামনেই আমাদের আটকিয়ে দেয়। সেখান থেকে আমাদের একটা প্রতিনিধি দল আজও শিক্ষা উপদেষ্টার কার্যালয়ে গিয়েছিলেন। ওই শিক্ষা উপদেষ্টা আমাদের নেতাদের সাথে দেখা করেন।
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন আমরা চাচ্ছি আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি দেওয়া পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছাড়বো না, রাজপথ ছাড়বো না।
প্রেস ক্লাবে থাকবেন।
জি, আমরা ততক্ষণ পর্যন্ত রাজপথ দখলে থাকবো।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে অনেকে অসুস্থ হয়ে গিয়েছে।
আমাদের আজকে নিম্ন ১৫-২০ জন শিক্ষক শিক্ষিকা অসুস্থ হয়ে পড়েছিল, তাদের কিছু মেডিকেল হসপিটালে ভর্তি আছে, কিছু ইতিমধ্যে একটু সুস্থ হয়ে আমাদের মাঝে এসেছে, আর কিছু চিকিৎসাধীন অবস্থায় আছে।